বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.34% হয় শ্যামলবাবুর বার্ষিক আয় 60 টাকা কম হয়। শ্যামলবাবুর মূলধন কত? মনে করি শ্যামলবাবুর মূলধন পি টাকা। বার্ষিক 4% সরল সুদের হারে পি টাকার এক বছরের সুদ P into 1 into 4 by 100 টাকা, I equal PTR by 100 সূত্র অনুযায়ী, এবং বার্ষিক 3.34% সরল সুদের হারে পি টাকার এক বছরের সুদ পি ইন্টু 1 ইন্টু, তাহলে এখানে আর এর পরিবর্তে 3.34 বসাতে হবে, বাই 100। প্রশ্নানুসারে পি গুণ 1 গুণ 4 বাই 100 বিয়োগ পি গুণ 1 গুণ 3.34 বাই 100 সমান 60। বাম পক্ষের এই দুই পদ থেকে পি বাই 100 কমন নিলাম, P by 100 into 4 minus, তাহলে এক্ষেত্রে লবে আছে 3.34, 3.34 এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে পাই 15 4, 4 বিয়োগ 15 4 সমান 60, বা পি গুণ 4 বিয়োগ 15 4 সমান 16 বিয়োগ 15 এর 4 অর্থাৎ 1 এর 4 সমান 60 গুণ 100 6000, বা পি সমান 6000 গুণ 4 24,000। অতএব শ্যামলবাবুর মূলধন 24,000 টাকা। এই প্রশ্নটি লক্ষ্য করো, দুই বন্ধুর একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 2000 টাকা। প্রদীপের মূলধন 9000 টাকা এবং লাভ 1200 টাকা হলে সুদীপের মূলধন কত? দুই বন্ধুর একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 2000 টাকা, প্রদীপের মূলধন 9000 টাকা এবং লাভ 1200 টাকা হলে এক্ষেত্রে আমরা সুদীপের মূলধন নির্ণয় করব। আমরা জানি অংশীদারি কারবারের ক্ষেত্রে বিশেষ কোনো শর্ত উল্লেখ না থাকলে লভ্যাংশ মূলধনের অনুপাতে বণ্টিত হয়, অর্থাৎ সুদীপের মূলধন বাই প্রদীপের মূলধন সমান সুদীপের লাভ বাই প্রদীপের লাভ সমান প্রশ্নে প্রদত্ত মোট লাভ 2000 টাকা, প্রদীপের লাভ 1200 টাকা। তাহলে প্রদীপের লাভ 1200 টাকা হলে সুদীপের লাভ 2000 মাইনাস 1200 টাকা সমান 800 বাই 1200 সমান 8/12 সমান 2/3। অতএব সুদীপের মূলধন সমান, তাহলে ডান পক্ষে 2/3 আছে, 2/3 ইন্টু বাম পক্ষে হরে আছে প্রদীপের মূলধন, প্রদীপের মূলধন ইকুয়াল 2/3 ইন্টু প্রদীপের মূলধন 9000 টাকা প্রদত্ত, 9000 টাকা ইকুয়াল 6000 টাকা। তৃতীয় প্রশ্নটি লক্ষ্য করো, 2:5 অনুপাতের উভয় পদের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি 6:11 হবে নির্ণয় করো। মনে করি নির্ণীয় সংখ্যাটি এক্স। প্রশ্নানুসারে প্রদত্ত অনুপাতের পূর্বপদ 2, 2 প্লাস এক্স বাই প্রদত্ত অনুপাতের উত্তরপদ 5, 5 প্লাস এক্স ইকুয়াল যে অনুপাতটি হবে সেটি 6:11, তাই 6/11 বা বজ্রগুণ করে পাই 22 plus 11x equal 30 plus 6x বা 11x minus 6x equal 30 minus 22 বা 5x equal 8 বা x equal 8/5। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশের আকারে লিখতে পারি 1.3/5, অথবা দশমিক ভগ্নাংশের আকারেও লিখতে পারি 1.6। অতএব নির্ণীয় সংখ্যাটি 1.6। চতুর্থ প্রশ্নটি লক্ষ্য করো, x varies as 1 by y এবং y varies as 1 by z হলে এক্স ও জেডের মধ্যে ভেদ সম্পর্কটি নির্ণয় করো। X varies as 1 by y এবং y varies as 1 by z, এই দুই সম্পর্ক থেকে এক্স ও জেডের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। তাই প্রথমে এই দুই সম্পর্ক থেকে ওয়াইয়ের মান নির্ণয় করে নেব এবং সেই ওয়াইয়ের মান দুটি তুলনা করে নেব।
বা এক্স ওয়াই ইকুয়াল, এক্ষেত্রে ভেদধ্রুবক K1 ধরি, K1, এবং ওয়াই জেড ইকুয়াল, এক্ষেত্রে ভেদধ্রুবক K2 ধরি, K2, যেখানে K1 K2 অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে প্রথমের এই সম্পর্ক থেকে ওয়াই ইকুয়াল পেলাম K1 by x এবং দ্বিতীয় এই সম্পর্ক থেকে ওয়াই ইকুয়াল পেলাম K2 by Z. অতএব এই দুই মান তুলনা করে পাই K1 by x equal K2 by Z. যেহেতু এক্স ও জেডের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে তাই সাজিয়ে নিলাম এক্স বাই জেড ইকুয়াল, এক্ষেত্রে বজ্রগুণ লক্ষ্য করো K1 Z equal K2 x, তাহলে x into K2 equal Z into K1, তাই x by Z equal K1 by K2। K1 K2 অশূন্য ভেদ ধ্রুবক, সুতরাং তাদের ভাগফল একটি অশূন্য ধ্রুবক হবে। এক্স এবং জেড এর ভাগফল একটি অশূন্য ধ্রুবক, অতএব এক্স ভ্যারিজ অ্যাজ জেড, অর্থাৎ এক্স ও জেড সরল ভেদে আছে। পঞ্চম প্রশ্নটি লক্ষ্য করো, ও কেন্দ্রীয় বৃত্তের ভিতর পি যে কোনো একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি এবং ওপি ইকুয়াল 3 সেমি হলে পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম তা নির্ণয় করো। বৃত্তের ভিতর পি যে কোনো একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি এবং ওপি ইকুয়াল 3 সেমি হলে পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম তা নির্ণয় করতে হবে। স্পষ্টতই পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম তা ওপি এর উপর লম্ব হবে, কারণ আমরা জানি ও বিন্দু থেকে কোনো জ্যায়ের ন্যূনতম দূরত্ব অর্থাৎ লম্ব দূরত্ব, তাহলে এক্ষেত্রে ওপি ওই জ্যাটির ওপর লম্ব হবে। ধরি নির্ণীয় জ্যাটি এবি, অতএব ওপি লম্ব এবি, ওপি ইকুয়াল 3 সেমি এবং ও এ ইকুয়াল ও বি ইকুয়াল বৃত্তটির ব্যাসার্ধ 5 সেমি। আমরা জানি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা বৃত্তের কোনো জ্যায়ের উপর লম্ব হলে তা ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। অতএব এখান থেকে আমরা পাচ্ছি AP equal BP.
অতএব AB equal 2 into AP equal 2 into square root of AP, এক্ষেত্রে AOP এই সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহু, তাহলে অতিভুজ OA square minus এক্ষেত্রে OP square equal 2 into square root of OA, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি প্রদত্ত, 5 স্কোয়ার মাইনাস OP, বৃত্তের কেন্দ্র থেকে পি বিন্দু দূরত্ব 3 সেমি প্রদত্ত, 3 স্কোয়ার একক ক্ষেত্রে semi equal 2 into square root of 25 minus 9 16 semi equal 2 into 4 semi equal 8 semi। অতএব জ্যাটির দৈর্ঘ্য 8 সেমি। এই পর্বের শেষ প্রশ্নটি লক্ষ্য করো। ওকেন্দ্রীয় বৃত্তে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার AB ব্যাস বর্ধিত AB ও DC পরস্পরকে ই বিন্দুতে ছেদ করে। কোণ AOC equal 140 degree এবং কোণ DAB equal 50 degree হলে কোণ BEC এর মান কত? ও কেন্দ্রীয় বৃত্তে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার AB ব্যাস বর্ধিত AB ও DC পরস্পরকে ই বিন্দুতে ছেদ করে। কোণ AOC equal 140 degree এবং কোণ DAB অর্থাৎ ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণের মান 50 ডিগ্রি। EC এর মান নির্ণয় করতে হবে। লক্ষ্য করো, ও কেন্দ্রীয় বৃত্তের AC বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ কোণ AOC এবং বৃত্তস্থ কোণ কোণ ABC। অতএব কোণ ABC অর্থাৎ ABCD বৃত্তস্থ চতুর্ভুজের বি কোণ ইকুয়াল হাফ অফ কোণ AOC equal 1/2 into 140 degree equal 70 degree, অর্থাৎ এই কোণটির মান 70 ডিগ্রি। আবার ABCD বৃত্তস্থ চতুর্ভুজের কোণ বি কোণের বিপরীত কোণ কোণ ডি। আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অতএব কোণ ডি বা কোণ ADC equal 180 degree minus কোণ B equal 180 degree minus 70 degree equal 110 degree.
তাহলে আমরা কোণ ডি এর মান পেলাম 110 ডিগ্রি, কোণ এ 50 ডিগ্রি প্রদত্ত। ত্রিভুজ AED এর এ কোণ এবং ডি কোণের মাধ্যমে এখন আমরা ই কোণ নির্ণয় করে নেব। ত্রিভুজ AED থেকে পাই কোণ ই ইকুয়াল 180 ডিগ্রি মাইনাস কোণ এ প্লাস কোণ D equal 180 degree minus 50 degree plus 110 degree equal 180 degree minus 160 degree equal 20 degree. তাহলে ওকেন্দ্রীয় বৃত্তের এসি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ 140 ডিগ্রি প্রদত্ত, সেখান থেকে আমরা বৃত্তস্থ কোণ 70 ডিগ্রি নির্ণয় করেছি। ABCD বৃত্তস্থ চতুর্ভুজের বি কোণের মান 70 ডিগ্রি, সেখান থেকে ডি কোণের মান নির্ণয় করেছি 110 ডিগ্রি। তাহলে ADE ত্রিভুজের এ কোণের মান 50 ডিগ্রি প্রদত্ত, ডি কোণের মান 110 ডিগ্রি নির্ণয় করেছি, সুতরাং এই দুই কোণের সমষ্টি 160 ডিগ্রি, সেখান থেকে আমরা ই কোণের মান পেলাম 20 ডিগ্রি। অতএব কোণ BEC এর মান 20 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই পর্বের প্রতি সমস্যার সমাধান কৌশল বুঝতে পেরেছ। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টসে জানাও এবং পরবর্তী পর্বের নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।